প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আজকে ষোলোই আগস্ট শুক্রবার। আমরা আজকে দেখতে পারতাছি এর মধ্যে কিন্তু অসংখ্য অসংখ্য হাকালুকি হাওরের মাছ আসছে হাকালুকি বাজারে। আমরা ইতিমধ্যে দেখতে পারতাছি আহ কয়েকটা ধাপে ধাপে কিন্তু আমরা মাছ দেখতে পারতাছি। দেখতে পারতাছেন খুবই সকালবেলা ছয়টা থেকে কিন্তু শুরু হয়। অতি সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পারতাছি। এখানে বড় বড় মাছ দেখতে পারতাছি।
আর মানুষ নাই তো, মনে হচ্ছে সব আর কইছে না না এটা আইতো না, এডি আইলে আই বললে
এখানে আমরা দেখতেছি কালীবাউস, রুই, এখানে রয়েছে বাসা, সরপুঁটি, আরো বিভিন্ন রকমের মাছ। আর এখানে আমরা দেখতে পাচ্ছি কালীবাউস, রুই, গ্লাস কাপ, অনেক ধরনের মাছ রয়েছে। এখানেও মাছ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি মাছ রয়েছে। এখন এগুলি এখনো খোলা হয়েছে না। আর বর্তমানে কিন্তু ব্যবসায়ী অনেক কম আসছে, বাজারে মাত্র শুরু। তো যত সময় যাবে ততই কিন্তু মাছ আসবে। কিন্তু দেখতে পাচ্ছি দর্শক, আরেকটি নৌকা এসে বিকতেছে। এই নৌকাতে কিন্তু অনেক মাছ রয়েছে, আমরা একে একে দেখবো। তো এই মাছগুলি এখন নিলাম হবে, আমরা দেখতে পাবো কিরকম দামে আজকে মাছ বেচা কিনা হয়। তো আমরা একে একে দেখি। প্রথমে এগুলি নিলাম হবে।
হেডি দাও না, দেলাও এক লগে দেয়া যায়।
পাঁচশো, ছয়শো, ছয় হাজার, ছয় হাজার টিয়া, ছয় হাজার দুইশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার,
ছয়শো
সাত হাজার তিনশো পাঁচশো পাঁচশো।
সাত সাত হাজার দুইশো, সাত হাজার তিনশো, চারশো, পাঁচশো, সাত হাজার সাতশো, আটশো আটশো।
সাত হাজার আটশো টাকা বিক্রয় হলো। আমরা দেখতে পেলাম এই মাছগুলি সাত হাজার আটশো টাকার মাছ। এখানে আমরা এখানে দেখতে পারতাছি নিলামের জন্য মাছ তোলা হইতেছে। এই ড্রামে রয়েছে,
বাবারা বাংলা মাছ লাগাইলে
আমরা প্রথমে দেখতেছি ব্রিকেট সিলভার মাছ তোলা হইতেছে। মাছ তোলা শেষ, এখন নিলাম শুরু হতে যাচ্ছে, আমরা দেখতে পাবো।
তিন হাজার পঁয়ত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, তিনশো, আমার শরীরটা মাল
পঁয়ত্রিশশো, ছয়ত্রিশশো, চার হাজার, চার হাজার একশো, চার হাজার একশো, চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো, চার হাজার চারশো তিন।
চার হাজার চারশো টাকা নিলামে বিক্রয় হলো এই সিলভার এবং ব্রিকেট মাছগুলি, হাকালুকি হাওরের সিলভার ব্রিকেট। পাশাপাশি কিন্তু পড়েছে হাকালুকি বাজারটি। এবং পরবর্তী নিলামটাকে আমরা দেখবো। এদিকে এদিকে আমরা দেখতেছি বড় বড় সাইজের আহ পাঠা বাইং দেখা যাইতেছে,
বাইনে দিও বাইনে রে।
এক ক্যারেট পাঠা বাইং রয়েছে। এবং এখানে আমরা দেখতেছি
হ্যাঁ
আরে পনেরোশো টিয়া, ষোলোশো টিয়া, দুই হাজার টিয়া, আড়াই হাজার টিয়া, ছাব্বিশশো টিয়া, তিন হাজার টিয়া, তিন হাজার টিয়া দুইজন, তিন হাজার টিয়া, একশো টিয়া, বত্রিশশো টিয়া, তেত্রিশশো টিয়া, চৌত্রিশশো টিয়া, চৌত্রিশশো টিয়া, চৌত্রিশশো টিয়া, চৌত্রিশশো টিয়া।
দুই হাজার বত্রিশশো
আমরা দেখতে পেলাম চৌত্রিশশো টাকা বিক্রয় হলো ইলিশ মাছ, সরপুঁটি, বোয়াল।
মামুর ভাই আজকে গেলাম বত্রিশশো টাকা এটা ব্যস্ত না
এবং তারপর আমরা দেখতে পাবো এই পাঠা বাইনগুলি, এই মাছগুলি কত টাকা বিক্রয় হয় দেখতে পারতাছেন। খুবই সুন্দর সুন্দর পাঠা বাইন রয়েছে।
গেল
তিন হাজার, তিন হাজার টিয়া, পঁয়ত্রিশশো টিয়া, পঁয়ত্রিশশো টিয়া, সাতত্রিশশো
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাতত্রিশশো,
চার হাজার
টিয়া, চার হাজার টিয়া, চার হাজার টিয়া, চার হাজার একশো টিয়া, দুইশো টিয়া,
দুইশো,
তিনশো,
তিনশো টিয়া, চারশো টিয়া, পাঁচশো টিয়া।
চারশো, ছয়শো, চার হাজার পাঁচশো টাকা বিক্রয় হলো আহ পাঠা বাইনগুলি আমরা দেখতেছি। এদিকে আমরা দেখতে পারতাছি আহ কালীবাউস, সিলভার, ব্রিকেট, গ্লাস কাপ এই মাছগুলি রয়েছে। তো দেখি এইগুলি নিলামে কত বিক্রয় হয়।
হইব নি
ব্রিকেট মাছ আমরা দেখতে পারতাছি,
একখানতে তোটা কিছু ইয়ে হইব।
না না দুইটা।
ড্রামে রয়েছে বোয়াল, বাসা, ইলিশ মাছ। তো এই মাছগুলি আমরা দেখি কতটা।
সেইটি দিলে আমার একজন বাঘ গিয়া হইতো, একটা ডাক হতো।
ছয় হাজার সাতশো টাকা বিক্রয় হলো দর্শক। এই মাছগুলি একটু আগে নিলাম হলো। সব মাছ কিন্তু আসলে ধরা যায় না। এখানে আমরা দেখতে পারতাছি ধাপে ধাপে কিন্তু মাছ বিক্রয় হইতেছে। তো সব মাছ কিন্তু সব সময় ধরা যাইতেছে না, এক এক মাছ এক এক ভাবে ডাকতেছে। এখানে আমরা দেখতে পারতাছি দর্শক আরো বাসা মাছ, সরপুঁটি বাছা, এই মাছগুলি কত বিক্রয় হলো জানতে পারলাম না। আহ
সাত হাজার আটশো, সাত হাজার আটশো
সাত হাজার আটশো, সাত হাজার আটশো টাকা দিয়ে মাছগুলি কিনে নিল ব্যবসায়ী, দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে এক চাঙ্গা আর এই বাসা মাছগুলি
ছত্রিশশো দিবি?
বাইম লাগায় পঁয়ত্রিশশো টাকা দাম হইতেছে। আমরা দেখতেছি বোয়াল সাতত্রিশশো টাকা পর্যন্ত আমরা দেখতে পেলাম। বোয়াল মাছ আর বাইম মাছগুলি দাম হইতেছে।
তেরোশো না তেরোশো সাত হাজার, একশো, পাঁচশো, ছয়শো, সাতশো, জায়গা দুই বেড়া দাও, সাতশো,
সাত হাজার দুইশো, ছয়শো, দেখতেছেন যে দুই বেটার কই দিছেন, কত? সাতশো, ছয় হাজার সাতশো,
ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো, ছয় হাজার সাতশো। আমি শুনো বুঝছো নি?
ছয় হাজার সাতশো টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি। খুবই সবগুলি মাছ এই মুহূর্তে কিন্তু হাকালুকি হাওর থেকে আসছে, সবই তাজা মাছ,
কাটা ছাড়া কম দিত না।
সবগুলি মাছ তাজা মাছ।
আমি আগে কয়ে তুই লাগছি আনা কয় না যা যেতে। আরে যেত না, কিন্তু খালি বান ছুড়াইছি। পানি যে তুইছি না,
আর এক কাপ লস করে।
একটা ক্লোজ করে।
আমরা দেখতে পারতাছি সাড়ে সাতশো টাকার মাছ এখানে ছোট একটা ঝুড়ির মধ্যে, গাগলা, বাইং, আইর মাছ, লাসু, সাড়ে সাতশো টাকা দাম হইতেছে এই মাছগুলি। এই মুহূর্তে দেখতে পেলাম কত বিক্রি হলো? পঁচিশশো টাকার মাছ এখানে আমরা দেখতে পারতাছি। এই মুহূর্তে বিক্রি হয়ে গেল পঁচিশশো টাকা। এই মাছগুলি খুবই সুন্দর এবং তরতাজা মাছ আমরা দেখতে পারতাছি।
আঠারোশো,
আমরা দেখতে পারতাছি আঠারোশো টাকা দাম হইতেছে এই বাইং মাছগুলি।
আঠারোশো, উনিশশো।
বোয়াল মাছগুলি চোদ্দশো পনেরোশো টাকা দাম হইতেছে। আর ছোট ছোট এই বাইং মাছগুলি এবং বোয়াল মাছগুলি তিন হাজার টাকা দাম চাইতেছে এবং ব্যবসায়ী যারা তারা পনেরোশো টাকা দাম করতেছে। দেখি প্লাস দুই হাজার টাকা পর্যন্ত দাম হলো এই দুই ডাক মাছ। এই মাছ
মাছও বেশি।
পঁয়ত্রিশশো তো, হ্যাঁ, এই মাছগুলি পঁয়ত্রিশশো টাকা দাম করতেছে যার মাছ তিনি, এবং ব্যবসায়ীরা দুই হাজার একুশশো টাকা দাম করতেছে। এক চাঙ্গা বাইং মাছ, পুঁটি মাছ, শুধু বাইং মাছগুলি
ভাই
বারোশো তেরোশো টাকা দাম হইতেছে। পেলাম হাকালুকি হাওরের জালের মাছগুলি, বড় বড় মাছগুলি কিরকম দাম দরে বেচা কিনা হতেছে। তো দর্শক আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আজকের মাছের দাম দরটা কিরকম। এবং আমার চ্যানেলে যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।